হাওড়ার শিবপুর অঞ্চলে ভয়াবহ অগ্নিকাণ্ড। অপরদিকে আনন্দের খবর, সাড়ে চার মাস পর দার্জিলিং ফিরল। দার্জিলিংয়ে টয় ট্রেন আবার চালু হলো। আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা থেকে, আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। ঘটনা সূত্রে জানা যায় যে শিবপুর থানা এলাকার গঙ্গার তীরবর্তী ফোরশোর রোডে একটি বিয়ে বাড়িতে ঠিক সন্ধে পাঁচটা চল্লিশ মিনিটে আগুন লাগে। সাথে সাথেই খবর পাওয়া মাত্রই দমকল বাহিনী চলে আসে, কিন্তু রক্ষা পায় না। বিয়ে বাড়ির এই সমগ্র প্যান্ডেলগুলি পুরো ছাই হয়ে যায়। দমকল বাহিনী তাদের কাজ শুরু করার একটাই উদ্দেশ্য ছিল, এই আগুন যেন ছড়িয়ে না পড়ে বিয়ে বাড়ি এবং আশেপাশের বাড়িগুলোতে। এই মুহূর্তে খবরে জানা যায় কোনো হতাহতের খবর নেই, তবে দমকল আসার আগেই বিয়ে বাড়ির স্থানীয় দুজনে আগুন নেভাতে গিয়ে অল্প বিস্তর আঘাত পেয়েছে, আহত হয়েছে, কিন্তু তা যথেষ্ট মারাত্মক নয়। জানা যায় এই বিয়েবাড়ির প্যান্ডেলের ভেতরেই এবং বাড়ির ভেতরে নাকি দাহ্য পদার্থ ছিল বলে যথেষ্ট অনুমান দমকল বাহিনীর। তারা সম্পূর্ণ তদন্ত করে সিদ্ধান্ত নেবে বলে জানা যায়। আগামীকাল ফরেন্সিক বিশেষজ্ঞরা আসবেন। আগুন লাগার কারণ জানা যায়নি। অপরদিকে সারা পৃথিবীর মধ্যে আশ্চর্য ঐতিহাসিক টয় ট্রেন গত জুলাই মাস থেকে বন্ধ ছিল, তা আবার দীর্ঘদিন অপেক্ষা করার পর দেশ বিদেশের চোখে মুখে হাসির ছোঁয়া, পাহাড় জুড়ে খুশির হাওয়া, পর্যটক থেকে স্থানীয় মানুষদের চোখে মুখে খুশির বহির্প্রকাশও ঘটল। রেল কর্তৃপক্ষ খুশি তারা এই ঐতিহ্যমণ্ডিত টয় ট্রেন চালু করতে পারায়। ট্রেনে বিদেশিরা উঠল। আনুষ্ঠানিকভাবে রেল কর্তৃপক্ষ টয় ট্রেন চালু করলো, নিয়মিতভাবেই চলবে বলে জানায়। অভিযোগ, রেলওয়ে কর্তৃপক্ষ সব কিছু তৈরি করে দিলেও, অর্থাৎ রিপেয়ার হলো, শেষ দিয়ে কেন টালবাহানা করলো? সূত্র মারফত জানা যাচ্ছে, রেল কর্তৃপক্ষ প্রস্তুত হলেও কেন্দ্রীয় সরকার তথা রেল দপ্তর অনুমোদন না দেওয়ায় এতদিন টয় ট্রেন চালু করা যায়নি।
टॉय ट्रेन सेवा के फिर से शुरू होने का बेसब्री से।
তাই বিভিন্ন মিডিয়া এবং পর্যটকদের অভিযোগ সহ রাষ্ট্রসংঘের বিভাগীয় দপ্তরও এই দার্জিলিংয়ের টয় ট্রেনের বিশ্ব শিরোপা কেড়ে নেওয়ার সম্ভাবনা ক্রমশ প্রবল হচ্ছিল। কেড়ে নিতে পারে এই গরিমা যদি একবার চলে যায় তা হবে গভীর দুঃখের। তাই কেন্দ্রীয় সরকার তৎপর হয়। রেল দপ্তর থেকে তারপর অতি দ্রুত এই ট্রেন আবার চালু হয়। শুনুন এক বিদেশিনী কি বলছেন।
My name is Josephine Cresswell and I'm from Australia, and I've come to do this railway. Last year, and I loved it so much that I've brought some friends back this year to do it. It's like stepping back in time, you know, and it's such an incredible railway. It's a very difficult terrain to have built a railway on. The switchbacks are so interesting. The history of a train is so interesting. We're going up to Kurseong today, and then at the end of our trip we'll do the Joy Train at Darjeeling. Yeah, yeah, so it's a very beautiful trip.